জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সতেরোই ফেব্রুয়ারি থেকে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ এই কুম্ভ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের কতটা ভালো বা কতটা খারাপ সময় যেতে চলেছে। এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিগত বছরগুলি তো আমরা দেখেছি শারীরিক, মানসিক, আর্থিক সমস্ত দিক থেকেই বিভিন্ন সমস্যা লেগেই ছিল। চলুন আজকে জেনে নিই এই মাসটা, এই সতেরোই ফেব্রুয়ারি থেকে সতেরোই মার্চ পর্যন্ত এই এক এক মাস এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। তবে ভিডিওটা শুরু করার আগেই বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়ানোর জন্য এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের মূল ভিডিওর বিষয়বস্তুতে ফেরা যাক। এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকারা জীবনে সহজে কিন্তু কিছু পায় না। জীবনে অনেক সংঘর্ষ করে এরা জীবনে কিছু পেয়ে থাকে। আবার এরা কিছু চাইলেই সহজেই যা সেটা পেয়ে যায় তা কিন্তু নয়, বরং জীবনে অনেকটা সময় অতিক্রান্ত হওয়ার পর সেই মনোকামনা তাদের পূরণ হতে দেখা যায়। বিগত বছরগুলিতে তো আমরা দেখেছি এই রাশির মানুষেরা শারীরিক, মানসিক, আর্থিক, বৈবাহিক সব দিক থেকেই নানা সমস্যায় জর্জরিত। অনেককে আবার বড় বড় বিপদের সম্মুখীনও হতে হয়েছে। আমি এরকমও দেখেছি এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কারোর ব্যবসা অনেকটাই বড় ছিল, কিন্তু ঋণের দায়ে তা আজ প্রায় বন্ধ হতে বসেছে। স্বাস্থ্যের দিক থেকেও এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বড় কোনো অপারেশনও করাতে হয়েছে। বিবাহিত জীবনে কোর্ট কেস চলছে ডিভোর্সের জন্য। আবার আমি এরকমও দেখেছি অফিসে, বিশেষত আমি বলছি প্রাইভেট ফার্মে বসের সঙ্গে বা কলিগের সাথে কোনো মনোমালিন্যের জেরে আপনি চাকরি ছেড়ে দিয়েছেন, তার জেরে একটা মানসিক অশান্তিও চলছে আপনার মধ্যে, যেটা আপনি বুঝতে পারছেন, তবে এখন আর কিছু করতে পারছেন না। আর এই সব সমস্যা আপনাদের জর্জরিত করে রেখেছে। তবে আমি এখানে বলে রাখি, এইসব সমস্যার পেছনে তো বসে রয়েছে শনির সাড়ে সাতি দশা। এই শনির সাড়ে সাতি দশার জন্যই কিন্তু আপনাদের এত সমস্যার সম্মুখীন হতে হয়েছে।
তবে এবার এই শনির সাড়ে সাতি দশা থেকে মুক্তি পেতে চলেছেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। আগামী উনতিরিশে মার্চ শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে কিন্তু চলে যাচ্ছেন মীন রাশিতে। ডেটটা মাথায় রাখবেন, আগামী উনতিরিশে মার্চ শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে চলে যাচ্ছে মীন রাশিতে। তবে মীন রাশিতে চলে গেলেও কুম্ভ রাশির সাড়ে সাতি কিন্তু এখানে চলবে, সেটা কেটে যাচ্ছে এমন কিছু ভাবার কিন্তু কোনো কারণ নেই। তবে কুম্ভ রাশির মধ্যে থেকে শনিদেব যে সমস্ত সমস্যাগুলো সৃষ্টি করেছিল এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর, সেগুলো কিন্তু অনেকটাই সমস্যার সমাধান আপনারা দেখতে পাবেন। তবে এখানে বলে রাখি, কুম্ভ রাশির বা লগ্নের সমস্ত জাতক জাতিকারাই যে ভালো ফল পাবেন এই সময়ের পর থেকে তা কিন্তু একেবারে একেবারেই নয়। যাদের যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্মছকে গ্রহগুলো ভালো জায়গায় আছে তারাই ভালো ফল পাবে, আর যাদের জন্মছকে গ্রহরা ভালো জায়গায় নেই তারা ভালো ফল একটু দেরিতে পাবেন। তবে শুধু শনিদেবই নন, তার সাথে মঙ্গল, বৃহস্পতি, শুক্র, রাহু এরাও কিন্তু সমানভাবে আপনাকে ভালো ফল দেবে। এর আগে অনেক টাকা পয়সা আপনাদের কোনো না কোনো কারণে বেরিয়ে গেছে, ফলে সঞ্চয়েরও ঘাটতি দেখা গেছে এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এবার আপনাদের অর্থ সঞ্চয় কিন্তু আসবে। রাহু যা এবার মীন থেকে কুম্ভে আসবে আঠাশেই মে, ফলে ফাটকা ইনকামের একটুখানি সুযোগটা কিন্তু বেশি দেখা যাচ্ছে। শনিদেব মীন রাশিতে যাওয়ার জন্য আর্থিক উপার্জন করার একটা প্রবল চেষ্টা শুরু হবে, তার সাথে ফাটকা ইনকামটাও কিন্তু আপনাদের বাড়তে দেখা যাবে। বিশেষ করে সেটা লটারি, শেয়ার এইসব ক্ষেত্রে কিন্তু ইনকামটা বেশি হবে। যদি লটারি কাটেন, লটারির ক্ষেত্রে আমি বলে রাখবো আপনাদের আট বারো উনতিরিশ চার, আট বারো উনতিরিশ চার এই সংখ্যাগুলো দেখে লটারি কেনার চেষ্টা করুন। দেখবেন লটারি কিন্তু আপনার প্রাপ্তির যোগ অনেকটাই বেড়ে যাবে। আর শেয়ার মার্কেটের ক্ষেত্রেও যদি কোনো শেয়ার আপনারা যদি এখন নতুন কেনেন সেটাও কিনে রাখতে পারেন, বা যারা অনেক দিন ধরে শেয়ার কিনে রেখেছিলেন, শেয়ারের দামটা যত টাকায় কিনেছিলেন ততটাই রয়েছিল, খুব খুব যে কমে গে বেড়ে গেছিলো তা নয়, কিন্তু যতটা কিনেছিলেন তত টাকাতেই রয়েছে, মানে অত্যাধিক যে লাভ দেখতে পেয়েছেন তাও নয়। এরকম পরিস্থিতি যারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই সমস্যারও সমাধান এই সময়টাতে পাবেন। তাদের শেয়ারের দাম অনেকটাই বাড়তে দেখা যাবে এবং সেখান থেকে একটা ফাটকা ইনকামও কিন্তু বাড়বে।
এছাড়া অন্য গ্রহগুলো যেমন শুক্র, বৃহস্পতি, মঙ্গল, এদের অন্য রাশিতে প্রবেশ করার জন্য, যেমন শুক্রের মীন রাশিতে প্রবেশ, যেটাকে ধরা হয় একটা রাজযোগ, এর প্রভাবে কিন্তু আর্থিক উন্নতি বিশেষভাবে লক্ষ্য করা যাবে এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। ব্যবসাতেও উন্নতি দেখা যাবে, বৈবাহিক যোগ দেখা যাবে। যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহী বিবাহের যোগ দেখা যাচ্ছিল না, মানে একদমই ছিলই না, বিবাহের কথাবার্তাও শেষ অবধি গিয়ে কোনো ছোট কারণের জন্য কেটে যাচ্ছিল, বিবাহ সম্পন্ন হচ্ছিল না, তাদেরও কিন্তু এই সমস্যার সমাধান পাবেন এই সময়টাতে। পারিবারিক সুখ শান্তি আসতে দেখা যাবে। বৃহস্পতি গ্রহের মিথুন রাশিতে প্রবেশের ফলে সন্তান লাভের কিন্তু একটা সুযোগ দেখা যাবে এই সময়টাতে। যাদের বিয়ের পর অনেকগুলো বছর কেটে গেছে কিন্তু কোনো সন্তান লাভ হয়নি, এবছর কিন্তু তাদের জন্য বেশ একটা শুভ ফল পেতে চলেছেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। ভালো ফল পাবেন সন্তান লাভের ক্ষেত্রে। যদি পারেন প্রতি শনিবার দিন নিরামিষ খান। প্রতি শনিবার দিন নিরামিষ খেলে কিন্তু আপনাদের অনেক নেগেটিভিটি কেটে যাবে। এছাড়াও এই কুম্ভ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের যাদের জন্ম নক্ষত্রে বা জন্ম ছকে শনি, রাহু, কেতু এরা খারাপ অবস্থায় রয়েছে, নেগেটিভ প্রভাবটা বেশি, তারা যারা কোনো ফল পাচ্ছেন না চট করে, এই কুম্ভ রাশির বা লগ্নের জাতক জাতিকারা কোনো ফল দেরিতে পাচ্ছেন, তারা যদি এইগুলো মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের নেগেটিভিটি অনেকটা কেটে যাবে এবং আপনারা দ্রুত ফল পেতেও দেখতে পাবেন নিজেরাই। তো কি করবেন? সবার প্রথমেই নিরামিষ খাওয়াটা পালন করতে হবে, কারণ শনিবার দিন কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু আমি যেটা প্রথমেই বলি বা সবসময়ও বলে থাকি, এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি হচ্ছেন স্বয়ং শনিদেব। এই শনিদেবের কিন্তু যদি শনিবার দিন পুজো করতে পারেন, বিশেষ করে শনিবার দিন নিরামিষটা খেতে পারেন, তাহলে কিন্তু অত্যাধিক নেগেটিভিটি থেকে হাত থেকে আপনারা রক্ষা পাবেন। অনেক নেগেটিভিটি আপনাদের কেটে যেতে এই সময় দেখা যাবে যদি শনিবার দিন বিশেষ করে নিরামিষটা খেতে পারেন। একদমই আমিষ খাবেন না, সেটা ঘরে হোক কি বাইরে। ঘরে তো মানবেনই, বাইরেও যতটা পারবেন মানার চেষ্টা করবেন। এমন নয় যে বাইরে আছি কোথায় আমি নিরামিষ পাবো, তা নয়, বাইরেও যতটা পারবেন নিরামিষ খাওয়ারই চেষ্টা করবেন।
দক্ষিণা কালীর পুজো পাঠটা করুন, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে আমি আগেও বলেছি, এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি হচ্ছে শনিদেব, আবার শনির অধিপতি কিন্তু দক্ষিণা কালী। তাই দক্ষিণা কালীর পুজো পাঠ যদি করেন তাহলেও কিন্তু অনেক নেগেটিভিটির হাত থেকে আপনারা রক্ষা পাবেন। কমেন্ট বক্সে তাই কিন্তু নেগেটিভিটির হাত থেকে রক্ষা পেতে অবশ্যই সারাদিনে আমি বলবো বেশি করে একটুখানি কালী ঠাকুরের নাম নিন, জয় মা কালী এটা উচ্চারণ করুন, বলুন, দেখুন নেগেটিভিটি কিন্তু আপনাদের অনেকটা কেটে যাবে। আর হ্যাঁ, কমেন্ট বক্সেও কিন্তু লিখতে ভুলবেন না যে জয় মা কালী। মা কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। কালো কুকুর বা কালো পশু পাখিকে খাওয়ানো কিন্তু খুব দরকার এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যদি কালো কুকুর বা কালো পশু পাখি, বিশেষ করে কালো কাক, এদেরকে খাওয়ানো যায় তাহলে কিন্তু শনিদেবের অনেক নেগেটিভিটির হাত থেকে কিন্তু আপনারা রক্ষা পাবেন এবং জীবনে দ্রুত শুভ ফলগুলো পেতে শুরু করবেন। শনির সাড়ে সাতি যাদের চলছে তারা একটা মঙ্গল যন্ত্র ঠাকুর ঘরে কিনে কিন্তু রাখতে পারে, তাতে সাড়ে সাতির প্রভাব অনেকটা কিন্তু কাটবে। এবং সবার শেষে আমি যেটা বলবো, হনুমান চল্লিশাটা পাঠ করতে পারেন। হনুমান চল্লিশা পাঠ করলেও কিন্তু অত্যন্ত শুভ ফল আপনারা পেয়ে থাকবেন। আজকের এই ছিল ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন জয় মা কালী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।